শেখ হাসিনার যে রায় হলো এটা আপনারা সবাই এতক্ষণে জেনে ফেলেছেন এটা নিয়ে আমি খুব একটা বিষদ আলোচনা করতে চাই না তার কারণ রায়ে কি কি হয়েছে রায়ে কোন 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 মামলার বিরুদ্ধে রায়টা হয়েছে এগুলো সব এতক্ষণে বাংলাদেশের প্রায় সেভেন পার্সেন্ট মানুষই জেনে গেছে আমি যে কিছু নূতন কথা বলবো সেগুলোর মধ্যে অনেকের কাছে এটা নূতন মনে হতে পারে অনেকের কাছে এমন হতে পারে যে উনি হয়তো আগে শুনেছেন এই রায়ে মানে আজকে এই আদালতের রায়ে বেসিক্যালি অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে এবং সেগুলো কিন্তু ইতিহাস হয়ে থেকে যাবে যেমন ধরুন প্রথমে যদি বলি আজকে সতেরোই নভেম্বর মানে কালকে যখন রায় হয়েছে এই সতেরোই নভেম্বর উনিশশো সাতষট্টি সালে শেখ হাসিনার বিয়ে হয়ে এটা হয়তো অনেকেই জানেন না সতেরোই নভেম্বর উনিশশো শেখ হাসিনার বিবাহ বার্ষিকী সেই বিবাহ বার্ষিকীর দিন তার কাছে একটি রায় এলো সেটি হলো তার মৃত্যুদণ্ড এটা কিন্তু কাটকানীয় হলো এমন ঘটনা বোধ পৃথিবীতে খুব কম ঘটে আমার যত জানা আছে আরেকটি ঘটনা যেটা বলতেই হয় অনেকে জায়গা শুনেছেন যে এই যে আইসিটি আদালতটা করেছিল হাসিনা করেছিল আপনারা সবাই জানেন এবং ওখানে তৎকালীন যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল তার মধ্যে উনাকে যখন বিচার রায় দেওয়া হয়েছিল তখন উনি দাঁড়িয়ে বলেছিলেন মাননীয় জজ সাহেব আমি বইলে গেলাম এই আদালতে একদিন হাসিনার ফাঁসি হবে সেটাও কিন্তু হয়ে গেছে তৃতীয় ঘটনা সেই স্মরণীয় থাকবে যে ওই সময় এই যুদ্ধ অপরাধীদের মামলার সময় যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিলেন এই আজকে যে প্রসিকিউটর চিফ প্রসিকিউটর টাকুল ইসলাম সাহেব উনি ওদিন ফাইট করেছিলেন এই যুদ্ধ অপরাধীদের বাঁচানোর জন্য সাকসেসফুল হননি আজকে সেই তাজুল ইসলামী আবার হাসিনার বিপক্ষে দাঁড়িয়ে হাসিনাকে সাজা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন এবং উনি সাকসেস হয়েছেন এখানে তাজুল ইসলামের কথাটা বলতে হয় তাজুল ইসলাম সাহেব এমন সুনিপুণ ভাবে এমন প্রমাণাদিষ্ট এমন ভাবে এই মামলাটাকে উনি প্রসিকিউশনে নিয়ে গেছেন যেখানে মাননীয় বিচারক কোনো কিছুতেই অখুশি হননি বা কোনো প্রমাণাদি বা কোনো দলিলাদি নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করেননি যেমনটি ধরুন ভিডিও বার্তা যেগুলো উনি করেছেন বিভিন্ন সময় আপনারা শুনেছেন এগুলো এগুলোকে এগুলোকে করা হয়েছে হয়েছে কনফার্মেশন যে এইগুলো কি আদৌ শেখ হাসিনার মুখের কথা না এগুলোকে ফ্লেক্সিং করে এআই দিয়ে বানানো হয়েছে ওগুলো করে তারপর কাজুল ইসলাম মাননীয় আগ্রহের কাছে জমা দিয়েছেন এবং উনি এখন বলতেই হবে উনি অত্যন্ত সাকসেসফুলি এই মামলাটাকে শেষ করতে পেরেছেন এবং রায় নিয়ে আসতে পেরেছেন আপনারা হয়তো অনেকেই জানের বা জানেন না এই রায় কিন্তু ফাসিলা শেষ বিচার নয় শেখ হাসিনা সম্পর্কে আরো বেশ কয়েকটি মামলা আছে সেগুলোর বিচারকার্য হবে এবং আশা করা যাচ্ছে ওই বিচারকার্যগুলো তো হয়তোবা ফাসিলাাদেশী হবে যদিও শেখ হাসিনা অনেক আগেই বলে দিয়েছেন এই সরকার চাচ্ছে আমাকে যেন ফাঁসির তৈরি ঝুলিয়ে দেওয়া হয় এমন একটি আদেশ যেন আদালত থেকে আসে এটা উনি কয়েকদিন ধরে বলে আসছেন কিন্তু শেখ হাসিনা ঘটিয়েছে এবং ওনার এই অডিও বার্তাগুলো যেগুলো একদম রিয়েল অডিও বার্তা জনসমক্ষে এসছে আপনি যদি একজন স্বাভাবিক মানুষ হন আর আপনি যদি কোনো বিচার কার্য করেন মানে আপনাকে যদি বিচারক বানানো হয় আপনিও বলবেন যে হ্যাঁ উনি করেছেন এগুলোর সাজা এই হওয়া উচিত এইখানে রাজনৈতিক মামলাগুলো নিয়ে যা হয়ে থাকে বাংলাদেশে সচরাচর রাজনৈতিক মামলায় যখন কোনো রায় হয় তখন যে পক্ষের বিরুদ্ধে রায় হয় সেই পক্ষ সেটাকে বলেই দেয় যে এটা রাজনৈতিক হিংসাত্মক ভাবে আমার বিরুদ্ধে এই মামলাটি করেছে এমন ঘটনা আমরা বহুবার শুনেছি এইবারও অনেকেই বলা বলি করছেন এই রায়ের পক্ষে বহু মানুষ খুশি হয়েছেন যারা করেন তারা এই রায়কে মেনে নিতে পারেননি এবং এই তারা করছে। এতে কারো কিছু আসে কারণ রায় যখন হয়ে গেছে তার মানে সরকার নয় আদালত আসল জায়গাতে আছে এখন এর পরবর্তীতে কি হবে সেটা আপনারা সবাই হয়তো জানেন যে পরবর্তীতে তো এই রায়ের বিরুদ্ধে

প্রধান উপদেষ্টা তার অফিস থেকে বলেছে ওনারা এই রায় তারা ভারতে পাঠাবে মোদী সাহেবের কাছে পাঠাবে মোদী সাহেবের কাছে বলবে উনি একজন অপরাধী উনার যে মামলা হয়েছে এই তার রায় এবং আপনি তাকে ফেরত দেন এরপরে কি হবে সেটা দেখবার বিষয় এখানে একটা কথা বলে রাখা ভালো অনেকেই বলছেন যে আমরা তো রায় শুনবার জন্য বসেছিলাম তিন ঘন্টা চার ঘন্টা তো রায় হয়েছে রায় তো কিছুই বুঝলাম না ভাই কারণ ইংরেজিতে বলেছে এইটা বলেছে এই জন্য আপনাদের জ্ঞাতার্থে বলছি সরকার চাইছে এই সরকার চাইছে রায়টাকে স্বচ্ছতা রাখতে একটা জিনিস আপনারা একবার ভাবুন আপনারা কি এর আগে যে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল তাদের রায় কি আপনারা কখনো দেখেছেন বা আদালত প্রাঙ্গন দিয়ে কখনো প্রচার করা হয়েছে হয়নি পৃথিবীতে কোনো বিচারই এইভাবে প্রচার করা হয় না এই আইডিয়াটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউরুসের উনি সারা বিশ্বকে দেখাতে চাইছেন

যদিও বাংলাদেশের আমি আগেও বলেছি বাংলাদেশের কোন বড় বড় নিউজ না হলে এইখানে বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু লিখে না কিন্তু আজকে লিখেছে এই রায় সম্পর্কে এই যে লিখেছে কারণই হলো এইটা যারা সরাসরি দেখেছেন রায়টা এবং তারা বুঝেছেন সারা বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়া এই রায় সম্পর্কে প্রচার করছে এবং মোটামুটি সারা বিশ্ব থেকে এমন একটা মানে রিয়াকশন আসছে যে শেখ হাসিনা যা করেছে তার সাজাই হয়েছে এখানে সরকার করেনি কি আপনি যদি ভারতের দিকেও তাকান আনন্দবাজার আজকে একটা নিউজ করেছে নিজস্ব দিকে তারা দেয়নি তারা পরিষ্কারভাবে তাকে তুলে ধরেছে এবং কি কি কারণে হাসিনাকে এই রায় দেওয়া হয়েছে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে সেইগুলি তুলে ধরেছে তারা কোনো ব্যক্তিগত কমেন্ট করেনি তারা কোথাও বলেনি যে এটা অন্যায় করেছে বা তারা কোথাও হয়েছে তারা একটা রিয়েল সাংবাদিকের ওখানে আপনি যদি গিয়ে দেখেন এই আনন্দ বাজারে ওনারা পরিষ্কার কি কারণে বাবা কোন কোন ধারায় কোন কোন ঘটনায় রায়গুলো দেওয়া হয়েছে সেখানে লিখেছে হাসিনাকে ফাঁসির সাজা কি কি অভিযোগ প্রমাণিত এক নম্বর অভিযোগ হলো উস্কানিমূলক মন্তব্য দুই নম্বর আন্দোলনকারীদের হত্যার নির্দেশ তিন নম্বর বিক্ষোভকারী আবু সাইদ সাইদকে হত্যার নির্দেশ চার নম্বর চান বলে ছজনকে গুলির নির্দেশ আসলে ছজনকে পুড়িয়ে খুনের দায়ী আচ্ছা এমন কি কি কোন শাস্তিটা উনি পেয়েছেন সেটা লিখেছেন উস্কানির মামলায় হাসিনা যাবজ্জীবনকে কারাদণ্ড হয়েছে বাকি মামলাগুলোতে মৃত্যুদণ্ড হয়েছে হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তি বাজে নির্দেশ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ দেওয়া হয়েছে এখানে ওনারা আইজি মহোদয়ের কথা বলেননি মামুন সাহেবের মামুন সাহেবের বিচার হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড যদিও যারা মামলার বাদী তাদের কথা হলো মামুন সাহেবের বিচারে তারা সন্তুষ্ট নয় তাকেও ফাঁসি দেওয়া হোক কিন্তু তাদের দাবি এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হলো যে এই যে শেখ হাসিনা এবং আসরুজ্জামান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং সেই সম্পত্তি বিক্রি করে এর অর্থ এই আহত এবং নিহতদের পরিবারের মধ্যে বন্টন করা হবে এমন একটি আদেশ আজকে আদালত দিয়েছেন যেটা অত্যন্ত ভালো একটা ডিসিশন আমি মনে করি যদিও সরকার থেকে এই আহত এবং নিহত পরিবারের লোকজন হেল্প পাচ্ছেন কিন্তু এই যে এতগুলো সম্পত্তি কত সম্পত্তি আছে ভাই আমরা কেউই জানি না কেউ আমরা পারি না কত আছে আছে এই সমস্ত সম্পত্তি সরকার নিয়ে এটা এদের মধ্যে ভাগ করে একটা সুখের খবর এখন অনেকেই ভাবছেন এরপর কি হবে আমি মোটামুটি আশাবাদী এরপর এমন কিছু হবে না কারণ একটি কথা বলে রাখবেন যে আপনি যদি পরিবারের সবচাইতে মূল গার্জেনটি হন আপনার যখন মৃত্যু হয়ে যাবে তখন আপনার পরিবারটা ছাড়কার হয়ে যাবে এখন হাসিনার এই মৃত্যুদণ্ডের পর হাসিনার দৌড়েছেন তারা কোন দৌড়ে বেড়াবেন সেটাই প্রশ্ন সাপেক্ষ দেখি আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই আমরা এই বিচার কার্য নিয়ে নতুন করে কোন ঝামেলা হোক আমরা চাই না তবে ঝামেলা হলে সরকার তা সামলাতে পারবে এমনটি কথা শোনা যাচ্ছে